ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব নাগরিক অনলাইন সেবা অ্যাপ নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি রয়েছি অ্যাপটির হোম ইন্টারফেসে। অ্যাপটি যখন আপনি ইনস্টল করবেন এবং ইনস্টল করার পর ওপেন করলে এরকম একটি ইন্টারফেস পাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন একটি ডায়াল অপশন রয়েছে, এখান থেকে কল দিতে পারবেন এবং থ্রি বার অপশন রয়েছে। এখানে অ্যাপের অপশনগুলো দেখতে পাবেন, home, share, status, more apps, about us এবং প্রাইভেসি পলিসি। এই অপশনগুলো থ্রি বারের আন্ডারে ইউজ করতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন যে সেবাসমূহ রয়েছে, এর মধ্যে রয়েছে জন্ম নিবন্ধন আবেদন, জন্ম নিবন্ধন যাচাই, জন্ম নিবন্ধন সংশোধন, এছাড়াও রয়েছে এনআইডি আবেদন, এনআইডি সংশোধন, প্রত্যয়নপত্র, তারপর রয়েছে সকল সনদ, তারপর রয়েছে পুলিশ ক্লিয়ারেন্স, পাসপোর্ট আবেদন, খতিয়ান অনুসন্ধান, আবাসন অধিদপ্তর, ভোক্তা অধিদপ্তর, রেল টিকিট, বাস টিকিট, লঞ্চের ticket, air ticket, visa apply, e-TIN registration, তারপর হচ্ছে হোটেল বুকিং, চাকরির খবর, দর্শনীয় স্থান। এই অপশনগুলো আপনারা এই অ্যাপের আন্ডারে ইউজ করতে পারবেন। তো যাই হোক, প্রত্যেকটি অপশন নিয়ে অবশ্য আলোচনা করা সম্ভব নয়, এজন্য আমি একটি অপশন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং প্রত্যেকটি যে অপশন রয়েছে এজন্য আলাদা আলাদাভাবে আমি পরবর্তীতে আলোচনা করব। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে জন্ম নিবন্ধন আবেদন, এই অপশনটি আমি টাচ করলাম এবং এই অপশনটি টাচ করার পর এটি দেখতে পাচ্ছেন লোড নিল। লোড নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনাকে স্থান সিলেক্ট করতে হবে, জন্মস্থান বা স্থায়ী ঠিকানা। এরপর হচ্ছে পরবর্তী এই অপশনটিতে টাচ করতে হবে। আমি এই অপশনটিতে টাচ করলাম। টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন নামের প্রথম অংশ, নামের শেষ অংশ, ইংরেজিতে বাংলায়, তারপর রয়েছে জন্ম তারিখ, পিতা মাতার কততম সন্তান, তারপর রয়েছে লিঙ্গ, দেশ, বিভাগ, ডাকঘর, বাংলা ইংরেজিতে গ্রাম, মহল্লা, বাসা। যাই হোক, এরপর পরবর্তী অপশন এই ফর্ম পূরণ করে পরবর্তী অপশনে টাচ করতে হবে। এরপর হচ্ছে পরবর্তী অপশনগুলো চলে আসবে এবং সেই পরবর্তী নির্দেশনা অনুযায়ী কাজ করতে হবে। তো এভাবে কিন্তু আপনারা এখান থেকে এই সেবাগুলো ইউজ করতে পারেন। যেমন জন্ম নিবন্ধনের আছে, এনআইডি আছে, তারপর পুলিশ ক্লিয়ারেন্স, পাসপোর্ট আবেদন, তারপর এছাড়াও অন্যান্য যে সকল সেবাগুলো আছে দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা এখান থেকে এই অ্যাপের মাধ্যমে ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা অনেকেই চাই যে ঘরে বসেই একদম হাতের মুঠোয় সব কিছু। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই অ্যাপের মাধ্যমে ঘরে বসেই আর রেলের টিকিট কাটতে পারবেন, বাস, লঞ্চ, এয়ার টিকিটও কাটতে পারবেন, ভিসা অ্যাপ্লাই করতে পারবেন, ইটিন রেজিস্ট্রেশন করতে পারবেন, এনআইডি আবেদন করতে পারবেন, পাসপোর্টের আবেদন করতে পারবেন, জন্ম নিবন্ধন করতে পারবেন। তো এক্ষেত্রে এই অ্যাপটি অবশ্যই আপনাদের অনেক সহায়ক ভূমিকা পালন করবে। তো অ্যাপটি আপনারা ইনস্টল করে রাখতে পারেন আপনাদের মুঠোফোনে। সেক্ষেত্রে অ্যাপটি ইনস্টল করার জন্য আপনার প্লে স্টোরে গিয়ে নাগরিক অনলাইন সেবা এটি লিখে সার্চ করবেন, তাহলে পেয়ে যাবেন। এছাড়াও অ্যাপটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে লিঙ্কে ক্লিক করে আপনি ইনস্টল করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, কথা বলার পরবর্তীতে অন্য কোনো অ্যাপ নিয়ে।